A N M G N M দু হাজার চব্বিশ কোশ্চেন পেপার আজকে ডিসকাস করব অ্যান্সারগুলো। প্রথম কোশ্চেন হচ্ছে যে when insulin is produced in laboratory, the process is called, মানে যদি ইনসুলিন ল্যাবে প্রস্তুত করা হয় আর্টিফিশিয়ালি, তাকে কি বলে? অ্যান্সারটি হবে অপশান এ, জেনেটিক ইঞ্জিনিয়ারিং। তাহলে কি অপশান অপশান এ হচ্ছে সঠিক অ্যান্সার। জেনেটিক ইঞ্জিনিয়ারিংয়ে সাধারণত ডিএনএকে ম্যানুপুলেট করা হয়। কোশ্চেন নাম্বার টু হচ্ছে যে in our body fat functions as solvent of, মানে এই চারটে অপশান আছে এখানে, এইগুলোর মধ্যে কোনটি ফ্যাটে সলভেবল? টকোফেরল হচ্ছে ভিটামিন ই, থায়ামিন হচ্ছে ভিটামিন বি ওয়ান এবং রাইবোফ্লাভিন হচ্ছে ভিটামিন বি টু এবং যে নিয়াসিন আছে সেটি হচ্ছে ভিটামিন বি থ্রি। এখন আমরা জেনে নেব যে কোন ভিটামিনটি ফ্যাটে দ্রাব্য। আমরা জানি vitamin A, D, E K, A, D, E এবং কে, এই চারটে ভিটামিন যে আছে এরা হচ্ছে ফ্যাট সলেবল, মানে এরা হচ্ছে ফ্যাটে দ্রাব্য, বাকিগুলো জলে দ্রাব্য। এই চারটে শুধুমাত্র ফ্যাট সলেবল। তো এই চারটের মধ্যে আমরা টোকোফেরল মানে ভিটামিন ই দেখতে পাচ্ছি, তাহলে উত্তরটি হবে অপশান এ হচ্ছে কি সঠিক অ্যান্সার। টোকোফেরল হচ্ছে কি ফ্যাটে দ্রাব্য। তারপর কোশ্চেন নাম্বার থ্রি হচ্ছে which of the following nitrogen base is not present in D N A, মানে হচ্ছে যে ডিএনএর মধ্যে কোনটি প্রেজেন্ট নেই। আমরা প্রথমে দেখে নিব ডিএনএতে থাকে কী কী। আমরা সবাই জানি ডিএনএতে চারটি বেস থাকে, আরএনএতে থাকে। ডিএনএতে কী কী থাকে? এডেনিন, গুয়ানিন, থাইমিন এবং সাইটোসিন। তাহলে এখানে ইউরাসিল আমরা দেখতে পাচ্ছি না, তাহলে অ্যান্সারটি কী হবে? Uracil, option B. Option B মানে ইউরাসিল হচ্ছে সঠিক অ্যান্সার। ডিএনএতে এটি দেখতে পাই না। ইউরাসিল আমরা সাধারণত আরএনএতে দেখতে পাই। আরএনএতে থায়ামিনের জায়গায় আমরা কি দেখতে পাই? ইউরাসিল। তাহলে সঠিক অ্যান্সারটি কি পেলাম আমরা? অপশান বি হচ্ছে সঠিক অ্যান্সার। তারপর চার নম্বরে দেখতে পাচ্ছি যে আমরা এখানে জানতে চাইছি যে অ্যাসিডিক কন্ডিশনে কোন ডাইজেস্টিভ এনজাইমটি অ্যাক্টিভেট হয় বা কাজ করতে পারে। Option B, pepsin. Pepsin খুব অ্যাসিডিক মিডিয়ামে কাজ করতে পারে। এটি অ্যাক্টিভেট হয়ে যায় one point two to two এর মধ্যে। পিএইচ খুব অ্যাসিডিক, পিএইচ হচ্ছে ওয়ান পয়েন্ট টু থেকে টু, মানে অ্যাসিডিক মিডিয়াম। তাহলে সঠিক অ্যান্সারটি কী হবে? অপশান বি হচ্ছে সঠিক অ্যান্সার। তারপর হচ্ছে যে which of the following is not formed from hemoglobin within our liver, মানে হিমোগ্লোবিন ভেঙে আমরা কোন জিনিসটি এখানে পাই না? আমরা জানি হিমোগ্লোবিন ভাঙলে হিম পাই, তারপর সেটি থেকে তৈরি হয় বিলিরুবিন, বিলিভার্ডিন, এগুলো কনভার্ট হয়, কিন্তু লেসিথিন আমরা দেখতে পাই না। সঠিক অ্যান্সারটি হবে কি? ডি। অপশান ডি হচ্ছে সঠিক অ্যান্সার, কারণ লেসিথিন সাধারণত সিক্রেট হয় টাইপ টু অ্যালভিওলার সেল থেকে। টাইপ টু অ্যালভিওলার সেল থেকে লেসিথিন পাওয়া যায়। বাকি তিন।